হ্যালো ভিউয়ার্স, তোমাদের কাছে আজকে আবার একটি চাকরি সংক্রান্ত নতুন আপডেট নিউজ নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটিতে আপনাদের কাছে সমগ্র শিক্ষাকর্মী এবং পার্শ্ব শিক্ষক এবং অন্যান্য বিভিন্ন চুক্তিভিত্তিক দপ্তরে যে সমস্ত কর্মী এবং শিক্ষাকর্মী দীর্ঘদিন ধরে চাকরিরত অবস্থায় আছেন এবং তাদের বেতন বৃদ্ধির উদ্দেশ্যে কিন্তু একটি খুবই ভালো খবর উঠে এসেছে। সেই আপডেট, গুরুত্বপূর্ণ আপডেটটি নিয়ে কিন্তু আপনাদের সঙ্গে আপনাদের কাছে এই ভিডিওটিতে আলোচনা করব। এবং যারা প্যারা টিচার আছেন তাদের জন্য কিন্তু অনেকটাই খারাপ খবর। কী খারাপ খবর সেটাও কিন্তু আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে বলবো। সত্যি প্যারা টিচারদের জন্য খুবই এই এই যেই মানে আপনাদের সঙ্গে আপডেটটা তুলে ধরবো সেটি কিন্তু খুবই খারাপ খবর। এছাড়া সমগ্র শিক্ষা দপ্তরে এবং অন্যান্য চুক্তিভিত্তিক দপ্তরে বলুন, জিও নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট আছে। দশ তারিখের পরেই কিন্তু এই জিও প্রকাশ প্রকাশ হওয়ার সম্ভাবনা অনেকটাই। এছাড়া সমগ্র শিক্ষা দপ্তরে বেতন বৃদ্ধি এবং ফাইল সংক্রান্ত বিষয় নিয়েও কিন্তু ভালো তথ্য উঠে এসেছে। আমাদের যে সমস্ত বঞ্চিত ফোরামে যে সমস্ত বড় বড় মুখপাত্র আছেন, যারা রীতিমতো চেষ্টা করছেন, তাদের পক্ষ থেকেও কিন্তু এমনটাই বলা হয়েছে। এবার কিন্তু পার্শ্ব শিক্ষক বলুন এবং অন্যান্য চুক্তিভিত্তিক যে সমস্ত দপ্তরগুলো আছে তাদের বেতন বৃদ্ধি হওয়ার সম্ভাবনা অনেকটাই। প্রথমত প্যারা টিচারদের যে ব্যাড নিউজটা বলতে চলেছি তার আগে একটি কথাই বলবো, চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে রাখবেন এবং চাকরি সংক্রান্ত সব ধরনের আপডেট পাওয়ার জন্য চ্যানেল চ্যানেলের পাশে থাকবেন। দেখুন, প্যারা টিচারদের ব্যাড নিউজ বলছি কেন, আগামীকাল এই সরি মানে ইয়েস্টারডে এসএসসির পক্ষ থেকে দুটো নোটিশ প্রকাশিত হয়েছিল উচ্চ প্রাথমিকের নিয়োগ প্রক্রিয়া নিয়ে। সেই উচ্চ প্রাথমিকের নিয়োগ প্রক্রিয়া কিন্তু এই এটা কিন্তু সিক্স ফেজে কাউন্সিলিং প্রক্রিয়া চলছে। এর আগে রীতিমতো পাঁচটি কাউন্সিলিং প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে গিয়েছে, এটি সিক্স নম্বর কাউন্সিলিং প্রক্রিয়া। সেখানে কিন্তু সেই নিয়োগ প্রক্রিয়াতে আপার প্রাইমারিতে টেন পার্সেন্ট কিন্তু প্যারা টিচারদের রিজার্ভেশন সিট ছিল, কিন্তু এই সিক্স ফেজ কাউন্সিলিংয়ে যে নোটিশ প্রকাশিত হয়েছে সেখানে মানে অন্যান্য যে সমস্ত ক্যান্ডিডেট আছেন যারা নাম আছেন তাদের নাম অনুযায়ী লিস্ট প্রকাশ হয়েছে, কিন্তু এই টেন পার্সেন্ট প্যারা টিচারদের জন্য কিন্তু কাউন্সিলিংয়ে তাদেরকে ডাকাও হয়নি এবং কবে ডাকা হবে টেন পার্সেন্ট প্যারা টিচার যারা আছেন তাদের নিয়োগ কবে হবে সেই সম্বন্ধেও কোনো কিছু বলেননি। একজনকেও টেন পার্সেন্ট প্যারা টিচারদের যে রিজার্ভ সিট আছে সেখানে কিন্তু ডাকা হয়নি। এটা কিন্তু খুবই বাজে খবর। সিক্স ফেজ কাউন্সিলিং আপাতত হয়ে গেল, কিন্তু টেন পার্সেন্ট যে প্যারা টিচারদের রিজার্ভেশন সিটের কথা বলা হয়েছিল সেখানে কিন্তু একজনও এখনও পর্যন্ত নিয়োগ পায়নি। আশা করা গিয়েছিল যে এই সিক্স ফেজে কিন্তু তারা নিয়োগ পাবে যদি কাউন্সিলিং প্রক্রিয়া শুরু হয়, কিন্তু কাল ইয়েস্টারডে কিন্তু আগামী নোটিশ প্রকাশিত হয়েছে সেখানে কিন্তু প্যারা টিচারদের কথা কিচ্ছু বলেনি। এছাড়া অন্যান্য যে সমস্ত আপনাদের দপ্তর আছে, এসএসকে বলুন, এমএসকে বলুন, ভোকেশনাল টিচার বলুন, আশা civic, I C T teacher, municipal, এদের জন্য, এছাড়া সমগ্র শিক্ষাকর্মী যারা আছেন তাদের জন্য কিন্তু দ্রুত এই দশ তারিখের পরেই কিন্তু একটি ভালো খবর আসতে পারে বেতন বৃদ্ধি নিয়ে। কেন আমরা বিকাশ ভবনের সূত্র মারফত থেকে, এছাড়া আবু সালেম স্যারের কাছ থেকেও কিন্তু আমরা শুনেছি যে ফাইল কিন্তু সম্পূর্ণ রেডি হয়ে আছে এবং সেটি কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং অর্থ দপ্তরে অনুমোদন পাওয়া গেলে খুব দিতে দ্রুত কিন্তু এই মানে বেতন বৃদ্ধির কাজটি শুরু হতে পারে। এছাড়া জিও প্রকাশের প্রকাশ হওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটাই বেশি দশ তারিখের পরে। দেখা যাক কতটা কী হচ্ছে। আজকে বিস্তারিত ভিডিওটি আপনাদের কাছে মানে গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে তুলে ধরলাম। এছাড়া একটা কথা বলবো যে খুব দ্রুত কিন্তু এই ইলেকশনের আগেই কিন্তু এই পঁচিশের মধ্যেই কিন্তু অন্যান্য যারা যে সমস্ত দপ্তরগুলো আছে সেগুলো বেতন বৃদ্ধি হবেই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন, চ্যানেলের পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।